اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
তো আমার একটা ছোট্ট প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এটা কোরআনের একটা আয়াত নিয়ে।
জি
আমরা সূরা আর রহমানে যে দ্বিতীয় আয়াতে পড়ি আল্লামাল কুরআন, এই আল্লামাল কোরআনের অর্থ আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন।
জি
এই শিক্ষাটা কি রাসূলকে রাসূলকে উদ্দেশ্য করে বলছেন নাকি মানব মানব জাতিকে?
জি জি ধন্যবাদ আপনাকে। এটার দুইটা অর্থ। প্রাথমিক অর্থ হচ্ছে এটা কোরআনের শাব্দিক বা আবিধানিক অর্থ। কোরআন শব্দের আবিধানিক অর্থ কি সেটা জানা দরকার। কোরআন শব্দের আবিধানিক অর্থ কথা বলা বা পাঠ করা।
জি
পাঠ করা আর কথা বলা একই অর্থ। তো আল্লাহ মানুষকে কথা বলতে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে যে কথা বলার শিক্ষা দিয়েছেন এটা হচ্ছে ইউনিক, অন্যান্য সৃষ্টির তুলনায় এটা ইউনিক। তো এই কথা বলার যে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা, এটা মানুষের প্রতি আল্লাহ তাআলার বিরাট এক দয়া, এটা বিরাট এক অনুগ্রহ মানুষের প্রতি। এই জন্য তিনি রহমান। আল্লাহ যে রহমান, সেটার এটাও একটা কারণ যে তিনি কথা বলা শিক্ষা দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন, শুধু কথা বলতে শিক্ষা দেন নাই, সেই সাথে কি খালাকাল ইনসান, তিনি মানুষকে মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, মানুষকে বক্তব্য রাখার ক্যাপাসিটি দিয়েছেন। এই যে এই বিষয়গুলো, এটা আবিধানিক অর্থগত। আরেকটা হলো, এই ব্যাখ্যাও কেউ কেউ করেছেন যে এখানে কোরআনকে বোঝানো হয়েছে। তো কোরআনকে বোঝানো হলো, এখানে কোনো সমস্যা নাই। আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআন রসুলকে শিক্ষা দিয়েছেন, রসুল সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। এইভাবে কোরআন শিক্ষা অব্যাহত রয়েছে মানব সমাজে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। তাহলে এটার এই দুইটা অর্থই হতে পারে। ধন্যবাদ।
জি, আচ্ছা, জাযাকাল্লাহু খায়ের।